এই এই শোন এদিকে, কি মান সম্মান কি রাখতি না?
কিসে? হ্যাঁ, কার মান সমান?
তুই মসজিদে যাস না কে?
মসজিদ যাই না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার।
রোজা রাখস না কে?
রোজা রাখি না, এটা হচ্ছে আমার ব্যাপার।
এই কি আর তোর ব্যাপার? সমাজ নেই আমগো।
সমস্ত আছেই।
তোর লেগে বাজারে মানুষের সমালোচনা করে যে ইসমাইল রোজা থাকে না, নামাজও পড়ে না, এটা কি মুসলমান না অন্য কিছু?
কি কয় মানুষে? কি করবো?
এখন কি করবো না, তুই কালকে তো মসজিদে যাবি আর রোজা রাখবি।
তোমরা দমুকে আমি আসি না, বুঝছো? তোমরা দমুক দিবা আর আমি গেলাম গা, তোমরা দমুক লই আসি না।
আমার তো মুখ লেগে নাই। হন, এই যখন আমি তোরে বুঝাইলাম বুঝলি না, তুই কেমনে রোজা থাকস না, কেমনে নামাজ পড়স না, এটাকে দেখতেছি কালকে দেখবো এটা।
কি? হ্যাঁ হ্যাঁ, দেখছো আল্লাহ, দেখছো কারবারটা দেখছো। আমি যদি নামাজ না পড়ি, রোজা না রাহি, হ্যাঁ কি আমার দূর করে রাখাই তারবো? দেখতাম না কিরম বেটাটা। সর্বনাশ, বিলটা দুহর হয়ে গেছে। কেডা রেডি? হুজুর হিরোজ ভাই দিহি লগে এরা মানে আমার বুগলা হইতেছে না, ইন্দে ভাগ্যে দিই।
কাবিল, হ্যাঁ ওটা কেডা ইসমাইল না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। ওই দেখ আমগো দেখে খেতে দেন নেমে গেছে।
ওই যে নাহি মুহি উঠতাছে।
ডাক দে, ডাক দে।
এই ইসমাইল ভাই,
ইসমাইল, এই ইসমাইল, এই এদিকে আয়, এদিকে এদিকে
এই ইসমাইল
আরে কে লাগিয়া?
এদিকে আয়, এদিকে আয়।
আমি কি নো অপরাধ করছি নাকি?
তোরে কই কি কইছিলাম আমি মনে নাই। এদিকে আয়,
কি
এদিকে
উপরে আবি না ধরে আনতাম।
এই ভালোভাবে
কে লাগিয়া?
এদিকে আয়, এই এদিকে আয়।
ডাকেন, ভদ্রভাবে ডাকেন।
কিসে আপনারা কি মিছিল লয়ে বাইরেছেন?
এই যে
কেডা নির্বাচনে খারাইছেন?
না না না, কিছুই না, আপনি এনে দাঁড়ান, আপনার সাথে দুইটা কথা কই আর কি।
না,
কোন?
এই ফিরোজ ভাই শুরু করুন।
আপনারা যে আমি সেদিন বুঝাইয়া কইলাম যে আমাদের সমাজের বদনাম হচ্ছে আপনার জন্য, আপনি যে আমার লগে যে গাড়তেরামি করলা গরম দেখাইলেন, এই যে আজকে সমাজের সব মানুষ আইছে, আপনি এদের কাছে জবাব দেন যে আপনি কি মসজিদে যাইবেন না রোজা ভাঙ্গা শুরু করছেন যে এটা এমনি চলবো।
হুম হুম কে?
হ্যাঁ, কোন কথা কোন।
আমি মসজিদে যাইতাম না, আমার কাম কাজ আছে,
শুনছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
শুনছেন আপনারা?
আমার বিভিন্ন কাম কাজ আছে। আমার 6টা গরু, গরুর ঘাস কাটন লাগে, ক্ষেত বাসন লাগে, এই কাম সেই কাম, ক্ষেত পানি উড়ান লাগে, এটা কি আপনারা করে দিবেন?
আর বেটা গরু যদি ঠাড়া পরে মরিয়া যাও পরে কই যাইবা?
হ্যাঁ, ঠাড়াত পরে মরে যেত না, ঠাড়াত পরে মরে যাবো গরু।
কথা ঠিক। হ্যাঁ
আচ্ছা আমি একটু কথা কই শুনো, 12 মাস, 12 মাস এক বছর,
কি
হুম হুম
আমরা 11 মাস তো আর তোমারে কই না, কই 11 মাসে তুমি তোমার মন মতো চলো, তোমার স্বাধীন মতো চলো।
না,
হ্যাঁ,
মাহে রমজান ফজিলতের মাস।
আপনি এত মাথা লড়েন কে? হ্যাঁ, নামাজ পড়ে আপনি বড় লোক হয়ে গেছুন।
হ্যাঁ, কামলাই দেন।
হ্যাঁ, তাহলে কামলা দেন কে মানুষের তো গিয়া?
আরে
আল্লাহ ওয়ালা মানুষ কষ্টই করে বেশি।
হ্যাঁ,
এই হালিম ভাই,
কষ্ট আমি করলাম না,
কষ্ট করতা না
আস্তে আস্তে কার্য করলে তো লাভ নাই, বুঝা কল লাগবো,
না।
হালিম ভাই ও আসলেই এমনি জ্ঞানী লোক, কিন্তু সবসময় হয়তো মাথা ঠিক থাকে না, এই জন্য এরকম।
বুঝা কই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো আমি তোমার কি কই, একটা কথা শোনো, মুরব্বী মানুষ, তুমি এর সাথে এইভাবে কথা বলাটা উচিত না। আর আরেকটা বিষয় হলো যে বললা যে আপনি কি রোজা রেখে নামাজ পড়ে বড় লোক হয়ে গেছেন? মানুষ মুসলমান কখনোই বড় লোক হওয়ার জন্য নামাজ রোজা করে না,
হ্যাঁ,
হুম,
এটা হলো আখেরাতে সদাই। কি বলেন ইমাম সাহেব?
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহরে ভাইবার লাগিয়া।
এই দুনিয়া কিচ্ছুই না রে ভাই, এই দুনিয়া আজকে আসো কালকে মারা যাবা।
আছে নাকি?
তাইলে এখন যদি তুমি মারা যাওয়ার সময় কিছু আমল না লয়ে যাও, টাকা পয়সা তোমার সাথে যাইবো
ভাই?
হুজুর আপনি আইছেন যেহেতু।
তোমার যে দাদা আছে, তোমার দাদা কি বাচ্চা আছে না?
না দাদা কবে মরে গেছে।
তোমার যে বাপ আছে, তোমার বাপও তো মরে গেছে, গেছে না?
হ্যাঁ
তোমার যে দাদার দাদা সেও তো মরে গেছে, গেছে না?
সব।
তারা তো বহুত সম্পত্তির মালিক ছিল, ছিল না? তো তুমিও তো তাদের মতো এরকম সম্পত্তির মালিক আছো, তার মতো তো তোমারও চলে যাওয়ার লাগবে, লাগবে না?
হ্যাঁ
তার জন্য তো কিছু নিয়ে যাওয়ার লাগবে, লাগবে না?
অবশ্যই অবশ্যই।
সেটা নিয়ে যাওয়া কখন? এখনই তো নিয়ে যাওয়ার লাগবে। হুজুর একটু বুঝেন না ভালো করে।
যেই সন্তানের লেগে তুমি টেহা পয়সা কামাইতেছ, এই টেহা তো দুনিয়া থাকতে যাবো, তারা কোনো মারামারি কাটাকাটি।
হ্যাঁ
আজকে দেখো যারা সয় সম্পত্তি হয়ে গেছে, তাগর ছেলে মেয়ের অবস্থাটা কি, মারামারি করতেছে বাগাবাগির লেগে, বাপ মরতেছে একখান দিয়া, আর জমিনের বাগাবাগিলে তারা মারামারি কাটাকাটি করতেছে।
হুজুর আসলে আমি এত বড় কথা কইলাম না, হলে কে লাগে কইছি জানুন?
হুম হুম
এই যে লোকটা মুখ শেভ করে সপ্তাহে দুইবার করিয়া, সেই লোকে আমার বোঝাই বেড়াইছে।
হুম হুম ঠিক কথা কইছো। এই মিয়া, তুমি তো কিরম মানুষ।
শোনেন হুজুর, ইমানটা এমন একটা জিনিস, ইমান নবীর তরিকা সুন্নত রাখতে হবে, এটা সবারই।
হুম
তো আমি রাখি নাই ঠিক আছে, কিন্তু আমি রাখার তো সিদ্ধান্ত নিয়েছি।
হুম
দেখছেন একটু বড় হয়ে গেছে না? বড় হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিদ্ধান্ত নিয়ে নিছে ভাই।
আমি রোজার প্রথম থেকেই শুরু করছি।
ঠিক আছে হুজুর, হেরা হইছে কারণ হেরা তো পাঁচ ওয়াক্ত নামাজ কোনো কয়টা সেজদা দেওয়া লাগবো এই ব্যাপারে কিন্তু হেরা জানে না।
হুম হুম হ্যাঁ হুম
ঠিক আছে, এটা আমি ভালো করে জানি। আপনারা তো দেখছি নামাজ পড়াইতেছুন, আমার কিছু বুঝের কথা কোন যাতে আমি নামাজটা ধরি, আল্লাহ যাতে আমার হেদায়েত করে। এদিকে
হ্যাঁ। এই দেখো রমজান মাস, এটা বিরাট ফজিলতের মাস।
হ্যাঁ খুব ফজিলত,
এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত নামাজের সমান সব দিব আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যে সয় সম্পত্তি তুমি কামাইতেছ, এই যে আমাদের সন্তান আজকে কেন আমাদের আল্লাহ আমাদের ডাক কেন শুনেন আল্লাহ? আগে যে মন মানুষে চাইলেই পাইতো, এখন পায় না কেন?
কোন তো ভানা।
আমরা যে হালাল হারাম বুঝি না, এই যে নামাজ কালাম বাদ দা সন্তানের লাগিয়া যে এত রোজগার করতেছ, এটা তো তুমি জানো না। এই খাবার খায় সন্তানের কাশবো নষ্ট হয়ে যাগা। আর এই জন্য আল্লাহ আমাদের ডাক শুনে না। তে নামাজ কালাম নিজেও পড়ো, সন্তানদেরও নামাজ পড়ার তাগিদ দেও।
হুজুর আসলে আপনার কথাটিও অনেক ভালো লাগছে আমার কাছে। আল্লাহ বেন কবে হেদায়েত করে জানি না, আল্লাহর আশায় তো থুয়ে দিলে লাভ হইতো না। আমি চাই আপনারা লগে ওহন্তি আসরতি শুরু করি নামাজ পড়া।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আয় হরো, আয় হরো।
এটা
আর শোনো একটা কথা কই তোমারে।
আল্লাহ আল্লাহ তুমি হেদায়েত করছো।
যাই হোক, আমি যাইবার চাইছিলাম এদিকে এদিকে আর গেলাম না। আজগা এই সময় ওহান্তে আসরের টাইমেতে ঠিক আছে নামাজ শুরু করলাম। আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখবো দুনিয়ার উপরে, আমি নামাজ ছাড়তাম না কোনো।
চলো, ওই যে আজানের সময় হয়ে গেছে গা, চলো মসজিদে যাই গা।
ঠিক আছে যান, কিন্তু আমার নামাজটা একটু শিয়া দেওয়ান লাগবো, ঠিক আছে?
চলো ভাই চলো।
সুরাটে শিয়া আনি লাগবো, এটার দায়িত্ব আমি নেই।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তোমার
আমার এক মাসের মধ্যে যাতে সম্পূর্ণ ক্লিয়ার করবার পারুন।
এই রোজার মাস 30 দিন যদি মসজিদে বয়ে থাহ, ইত্তেকাফে বয়ে থাহ, তাহলে মাশাল্লাহ তুমি সব শিখাল পারবা।
হ্যাঁ ঠিক আছে হুজুর, যান আমার লইয়া।
ঠিক আছে চলো।
চলুন যাই।